যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কি ফিফা ব্যানের জন্যই তারা কি কোনো প্লেয়ারকে সই করাতে পারছে না? বিষয়টা হচ্ছে এই মাসের হচ্ছে বারো তারিখ থেকে ট্রান্সফার উইন্ডো ওপেন হতে চলেছে। তাই স্বভাবতই সবাইয়ের মনে হচ্ছে যে mohunbagan হয়তো যেহেতু ফিফার তরফ থেকে একটা ব্যান খেয়ে আছে, সেই জন্য প্লেয়ার সাইনের ক্ষেত্রে mohunbagan এর একটা জটিলতা তৈরি হবে এবং mohunbagan প্লেয়ার সই করাতে পারবে না। কিন্তু সেটা নয়, mohunbagan যে কোনো প্লেয়ারকে সই করাতে পারে। mohunbagan বিদেশি প্লেয়ারকেও সই করাতে পারে, ইন্ডিয়ান প্লেয়ারকেও সই করাতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। ফিফা ব্যানটা যেটা হয়েছে সেটার জন্য mohunbagan টিম ম্যানেজমেন্ট অবশ্যই কাগজপত্র তৈরি করে ফেলেছে, তারা সাবমিটও করে দিয়েছে। এবারে ফিফা ব্যান উঠতে গেলে তো একটা টাইম লাগে, হট করে তো কোনো ক্লাবকে যেমন ব্যান করাও সোজা নয়, তেমন কোনো ক্লাবের ব্যান্ড হয়ে গেলে কিছুটা সেটা কিন্তু তোলাটাও খুব কঠিন হয়ে যায়। সেই জায়গায় সেই ব্যানটা তুলতে গিয়ে একটা প্রসেস আছে, সেই প্রসেসটা ফিফার যেসব কমিটিতে লোকেরা আছে তারা একটা আলোচনা করবে এবং প্রত্যেকটা পেপার যখন দেখা যাবে যে সাবমিট হওয়ার পরে একদম ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা, তখন কিন্তু ওরা নিজেরাই তুলে দেবে। সেটা কবে তারা মিটিংটা অ্যাটেন্ড করে এবং কবে তারা এই বিষয়টা নিয়ে তারা একটা অ্যাপ্রোচ দেখায় যে এইবারে এইসব যেসব ক্লাবগুলোকে ব্যান করা অবস্থায় রয়েছে তাদেরকে নিয়ে একটা যে চিন্তাভাবনা ফিফার তরফ থেকে হবে, সেদিনই কিন্তু উঠে যাবে। কারণ mohunbagan এর তরফ থেকে পুরো কাগজপত্র তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। এবারে যেদিন ফিফার কমিটি বসবে সেদিনই কিন্তু mohunbagan কে একদম গ্রিন সিগন্যাল দিয়ে একদম ফিফা ব্যানটা তুলে দিয়ে তারপরে কিন্তু mohunbagan একদম স্বমহিমায় থাকবে। তাই এটা নিয়ে বিশেষ কোনো চিন্তার বিষয় নেই। mohunbagan দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার এবং একটা দুটো বিদেশি প্লেয়ারের দিকে তারা টার্গেট করেছে। বর্তমানে যেসব প্লেয়ারকে mohunbagan দেখছে সেসব প্লেয়ারকে কিন্তু ভালো মানের প্লেয়ার, সেই সব প্লেয়ারকে আনতে গেলে অনেক দিন কিন্তু একটু তাদের সাথে নেগোসিয়েশান করতে হয়। সেই নেগোসিয়েশানটা একটা পজিটিভ জায়গায় আস্তে আস্তে যায়, একদিনে হয়ে যায় না। mohunbagan সেদিকেই এগোচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে মুম্বাই সিটি এফসির সঙ্গে মেহতাব সিংয়ের যে একটা কন্ট্রাক্ট রয়েছে সেটাকে ব্রেক করে নিয়ে আসাটা কিন্তু খুব একটা ছোটোখাটো ব্যাপার নয়, কারণ মুম্বাই সিটি একটা যথেষ্ট বড় ক্লাব। ঠিক বলা চলে যে অভিষেক সিংয়ের ক্ষেত্রেও অভিষেক সিংয়ের কেসটাও ওই একই জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ অভিষেক সিংয়ের যে পাঞ্জাব এফসি ক্লাব সে এখন অনেক টাকা ডিমান্ড করছে, সেই ডিমান্ডটা mohunbagan সবসময় যে একদম যা প্রাইস বলবে সেটা সবসময় দিয়ে দেবে এরকম নয়। মোহনবাগানেরও একটা চিন্তাভাবনা আছে যে একটা প্লেয়ারের কত দাম হওয়া উচিত, সেই সব বিচার বিবেচনা করে তবেই কিন্তু প্লেয়ারকে নেবে। তাই আমার মনে হয় যে mohunbagan যে ডিসিশানটাই নিচ্ছে খুব চিন্তাভাবনা করে নিচ্ছে এবং খুব পজিটিভ ডিসিশানই আসবে এবং ভালো মানের কিছু আমরা প্লেয়ার কিন্তু মোহনবাগানে আসতে দেখব। দু একটা প্লেয়ার mohunbagan থেকে বেরিয়ে যেতে পারে, সেটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এরকম প্রত্যেক বছরই প্রত্যেক বছরই প্রত্যেকটা ক্লাব থেকে একটা দুটো করে প্লেয়ার কিন্তু অন্য ক্লাবে যায়, সেটা একটা ক্লাবের জন্যও ভালো এবং তার সাথে সাথে বলা চলে যে যে যাচ্ছে তার জন্যও হয়তো কোনো পজিটিভ রেজাল্ট আসতেও পারে, দেখা যাক না কি হয়। তো আশা করব যে যারা যাবে mohunbagan থেকে তারা যেন ভালো পারফরমেন্স করে অন্য ক্লাবে গিয়ে, যাতে মোহনবাগানের নামটা যেন আরও উজ্জ্বল হয়, এই আমার চিন্তাভাবনা আছে। দেখা যাক এবারে mohunbagan টিম ম্যানেজমেন্ট কি ডিসিশান নেয়, কোন প্লেয়ারকে রাখবে আর কোন প্লেয়ারকে ছাড়বে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।